নমস্কার, আজকে আমরা কথা বলবো এই যে দেখছেন, এই যে জয়নগরের মোয়া, এই জয়নগরের মোয়ার ইতিহাস, কোথা থেকে এলো জয়নগরের মোয়া, কি রয়েছে এর পেছনের ইতিহাস, সেটা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। জনশ্রুতি অনুসারে জয়নগর মোয়ার আবিষ্কারক হলেন জয়নগর শহরের নিকটবর্তী বহড়ু গ্রামের বাসিন্দা যামিনী বুড়ো। তিনি একটি অনুষ্ঠানে নিজের ক্ষেতের কনকচূড় ধানের খই ও নলেন গুড় দিয়ে মুন্ড বা মোয়া প্রস্তুত করেন এবং গ্রামের একটা অনুষ্ঠানে সকলকে পরিবেশন করান। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়ার যুগাবতার শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং নিজে। যামিনী বুড়োর দেওয়া মোয়া খেয়ে চৈতন্য মহাপ্রভু যামিনী বুড়োকে আশীর্বাদ করেছিলেন এবং ভূয়সী প্রশংসা করেন। তিনি তাকে বলেছিলেন, এই জয়নগরের মোয়া একদিন পৃথিবী বিখ্যাত হবে। আমরা জয়নগর মোয়ার সুখ্যাতি জানি সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এমনকি ভারতবর্ষ জুড়ে রয়েছে জয়নগরের মোয়ার সুখ্যাতি। ভবিষ্যতে হয়তো বিশ্বের দরবারে পৌঁছে যাবে জয়নগর মোয়ার সুখ্যাতি। কিন্তু এই জয়নগর গ্রামের নাম কেন জয়নগর, সেটা আমরা জানার চেষ্টা করব। একসময় গঙ্গার মূল স্রোত অর্থাৎ আদিগঙ্গা নাকি প্রবাহিত হয়েছিল এই জয়নগর থেকে। সেই আদিগঙ্গার পাড় বরাবর হাঁটতে হাঁটতে চক্রতীর্থ ভ্রমণ করে জয়নগর হয়ে পুরীতে চলে গিয়েছিলেন শ্রী চৈতন্যদেব। তখন গ্রামের কুলদেবী ছিলেন দেবী জয়চণ্ডী। কথিত আছে, তার বা জয়চণ্ডীর নাম অনুসারে গ্রামের নাম হয়েছিল জয়নগর। তারপর থেকে ইতিহাস হয়ে যায়। সেই মোয়া খেয়ে খুব সুখ্যাতি হয় এলাকাবাসীর মুখে মুখে। এই মোয়া জয়নগর শহরে জনপ্রিয় হয়ে ওঠে। জয়নগরের মোয়া প্রস্তুতকারকরা তখন থেকে ব্যবসা ভিত্তিক এই মোয়া তৈরি করতে থাকেন। 1929 সাল জনৈক পূর্ণচন্দ্র ঘোষ ওরফে বুচকি বাবু এবং তার প্রিয় সতীর্থ নিত্যগোপাল সরকার জয়নগর শহরের তাদের মোয়া তৈরির কারখানা ও দোকান স্থাপন করল। তারপর বাকিটা ইতিহাস হয়ে যায়। জয়নগরে মোয়ার প্রধান উপাদান কনকচূড় ধানের খই, লনেন গুড় ও গাওয়া ঘি। এছাড়া ক্ষীর, পেস্তা, কাজু বাদাম, কিশমিশ ও পোস্ত ব্যবহার করা হয়। দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি, কাকদ্বীপ, নামখানা অঞ্চলের প্রায় 400 বিঘে জমিতে কনকচূড় ধানের চাষ হয়।
নলেন গুড়ের উৎস খেজুর গাছ। শীতকালে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করেন শিউলিরা। সবচেয়ে উৎকৃষ্ট মানের রস পাওয়া যায় জিরেন কাঠ, অর্থাৎ যে খেজুর গাছকে কয়েকদিন বিশ্রাম দেওয়া হয়েছে এমন গাছ থেকে। জিরেন কাঠ থেকে রস সংগ্রহ করে 3 দিন রাখা হয়। তারপর সেই রস টিমে আঁচে জাল দিয়ে তৈরি হয় নলেন গুড়। এই মিষ্টি শীতকালে নভেম্বর বা ফেব্রুয়ারি মাসে বেশি পরিমাণে তৈরি করা হয়। সেই সময় জয়নগর শহর ও তার আশেপাশে প্রায় 200 থেকে 300 মিষ্টির দোকানে জয়নগরে মোয়া তৈরি করা হয়। জয়নগরের মোয়া উৎপাদনে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার একমাত্র পুরাতন দোকান, যা 1929 সালে জয়নগরের মোয়ার বিক্রয় শুরু করে। এই জয়নগরের মোয়া ভারতের ভৌগোলিক স্বীকৃতি ও ঐতিহ্য বহন করে চলেছে আজও। জয়নগরের মোয়া উৎপাদনের উপাদান সমূহ অনেক দুর্লভ হয়ে গিয়েছে, কারণ জয়নগরের মোয়া শুধুমাত্র কনকচূড় খই দিয়ে তৈরি করার নিয়ম, যা বর্তমানে তেমন মাঠ পর্যাপ্ত কমে গেছে, পর্যাপ্ত মাঠ নেই, যার আর খেজুর গাছের পরিমাণ দিন দিন কমে গেছে, কমে গেছে শিউলির সংখ্যা। তাই এটি তৈরিতে নকল বা বিকল্প দ্রব্য সামগ্রী ব্যবহার করা হয়, যার ফলে জয়নগরে মোয়ার মৌলিকত্ব হারিয়ে যাচ্ছে। জয়নগরে মোয়ার সেই বাজার দখল করছে সস্তা দামের নকল জয়নগরের মোয়া। নকল মোয়াতে নলেন গুড়ের পরিবর্তে পায়েস ও রাসায়নিক সুগন্ধি এবং কনকচূড় ধানের খইয়ের পরিবর্তে সাথে থাকে নিম্নমানের খই। অসাধু ব্যবসায়ীরা উদ্যোগে নকল জয়নগরের মোয়া তৈরি করছে খোদ জয়নগর শহরেই এবং তার আশেপাশে কলিকাতার উপকণ্ঠে বজবজ, টালিগঞ্জ, কালীঘাট ইত্যাদি জায়গাতে। সুদীর্ঘ প্যাকেটে এই নকল মোয়া পাড়ি দিচ্ছে দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরুতে। জয়নগরের মোয়া প্রস্তুতকারীদের মতে নকল জয়নগরের মোয়া স্বাদে আসলে জয়নগর মোয়ার ধারে কাছে নয়, কিন্তু সস্তা সহজলভ্য হওয়ার কারণে এই নকল মোয়া বাজার দখল করে ফেলেছে। জয়নগরের মোয়া সম্পর্কে জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারে, যার প্রতিষ্ঠাতা ছিলেন পূর্ণচন্দ্র ঘোষ। তিনি আর বর্তমানে জীবিত নেই, কিন্তু এই ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধার তিনি হলেন পিয়ালি ঘোষ মাইতি। তিনি জানালেন যে এই মোয়া কিভাবে তৈরি হয়, মোয়া তৈরির ইতিহাস, সেই সম্পর্কে তিনি যা বললেন শোনাবো আপনাদের সেই কথা।
1929 সালে আমার দাদু পূর্ণচন্দ্র ঘোষ এবং ওনার বন্ধু দুজনে মিলে এই দোকানে মোয়াটা প্রথম শুরু করেছিলেন বাণিজ্যিকভাবে বিপণন। জয়নগরের মোয়া প্রথম বাণিজ্যিক বিপণন শুরু হয় শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে 1929 সালে। তারপর সেটা আস্তে আস্তে মানে জগৎ বিখ্যাত হয়ে ওঠে এবং এখন আপনারা জানেন যে জয়নগরের মোয়া যে জিআই ট্যাগ পেয়ে গেছে এবং এই দোকান থেকে এবং যথেষ্ট সুনামের সাথে সেই মোয়া আজও অবধি বিক্রি হচ্ছে। তো আমার দাদুর পরে ওনার ছেলে আর কি শ্রী অশোক ঘোষ এই মোয়াটা কে মোয়ার সুনামটা ধরে রেখেছিলেন। বর্তমানে আমরা চেষ্টা করছি সেই মোয়ার সুনামটাকে ধরে রাখার। এবং
আমরা যারা মোয়া খেতে ভালোবাসি, আমরা কজন জানি মোয়া কিভাবে বানানো হয়? মোয়া বানায় যারা, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। এমনই একজন হলো লক্ষণ সর্দার। তিনি জানালেন তার অভিজ্ঞতার কথা, কিভাবে মোয়া প্রস্তুত করা হয়, তিনি কতদিন এখানে কাজ করছেন। আমরা শুনব লক্ষণ সর্দার কি বলেছেন আমাদের।
আমি সেই প্লেট ধোয়া থেকে যে বংশীবাবু বা পূর্ণবাবু ছিল, ওই সময় থেকে আমি তখন বাচ্চা, তখন প্লেট ধুইতাম। তারপর থেকে ওনারা দুই বন্ধু মারা যাওয়ার পরে বসবাবু, ওনার ছেলে, পূর্ণবাবুর ছেলে, উনি হচ্ছে গিয়ে আমাকে নিজে হাতে গুনি তো বাবার হাতে গুনি তো কাজটা শিখেছে ওনার। তারপর থেকে আমাকে সব কিছু দেখে শুনে দিয়ে ওনার হাতেই আমাকে মোয়াটা বানানো আমাকে।
জয়নগরের মোয়া স্বাদ ও সুগন্ধ শুধু জয়নগর বিখ্যাত নয়, সারা পশ্চিমবঙ্গে তার সুনাম ছড়িয়ে রয়েছে, সুনাম ছড়িয়ে গেছে সারা ভারতবর্ষ জুড়ে। হয়তো ভবিষ্যতে সারা পৃথিবীতে জয়নগরের মোয়া সুখ্যাতি অর্জন করবে। এই জয়নগর মোয়ার সঙ্গে কয়েক হাজার শ্রমিক যুক্ত, কয়েক হাজার দোকান যুক্ত, কয়েক হাজার হোলসেলার এমআর যুক্ত, কয়েক হাজার দোকানের কর্মচারী যুক্ত। তাদের রুজি রোজগারের জায়গা হচ্ছে এই জয়নগরের মোয়াকালীন এই ব্যবসাটা যেন কোনো রকমভাবে বন্ধ না হয়ে যায়, সেই আশায় আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। নমস্কার।